পুরসভার পার্কিংয়ের পাশেই স্লিপ ছাপিয়ে চলছে রমরমিয়ে অবৈধ পার্কিং। দুর্গাপুরের ১৯ নম্বর ওয়ার্ডের বেনাচিতির জলখাবার গলির পাশে গেলেই এই ছবি নজরে পড়ে। স্থানীয়রা জানান, অবৈধ পার্কিংয়ের জেরে রাস্তায় যানজট লেগেই থাকে, কখনো কখনো দুর্ঘটনাও ঘটে। জলখাবার গলির পাশেই পুকুর পাড়ে বাবা বটকেশ্বর নামে স্লিপ ছাপিয়ে চলছে অবৈধ পার্কিং। এই পার্কিং চালাচ্ছেন তৃণমূলেরই ছত্রছায়ায় থাকা প্রভাবশালী ব্যক্তি সঞ্জয় মণ্ডল ওরফে বাবু। ৩০ বছর ধরে এইভাবে পুরসভার রাস্তা দখল করে বেআইনি পার্কিং চলার পরও কি নজরে পড়েনি পুরসভা? প্রশ্নটা উঠছেই। আরও জল্পনা শোনা যাচ্ছে, দুর্গাপুর পুরসভারই প্রাক্তন কোনো কাউন্সিলরের হাত তার মাথায় ছিল বরাবর। সেই অবৈধ পার্কিংয়ের টাকা কার কার পকেটে এতদিন ধরে ঢুকছে তাও জানতে চান স্থানীয়রা। ঠিক পাশেই দুর্গাপুর পুরসভার বৈধ পার্কিংয়ের বরাত পান বিপ্লব বিশ্বাস। তিনিও তৃণমূল নেতা। তার অভিযোগ, তাদের পার্কিংয়ের পাশেই অবৈধ পার্কিং চলছে রমরমিয়ে। প্রতিবাদ করতে হুমকি দেওয়া হয়। একাধিকবার পুরসভা পুলিশকে জানিয়েছেন, কিন্তু কোনো ব্যবস্থা নিতে দেখা যায়নি। এইভাবে অবৈধ পার্কিং চলার জন্য তারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। দ্রুত অবৈধ পার্কিং বন্ধ করার দাবি জানিয়েছেন তিনি। দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন দুর্গাপুর পুরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়।
না, আপত্তি করে না।
আপত্তি করেন
এই এখন এই বলে গেল, আজকে এসেছিলেন, পুলিশ এসেছিল, পুলিশ থানা থেকে ডিএমসি লোকও বলে গেল, খালি মানে বলে তুমি আসো কালকে অফিসে দেখা করো, যে একটা কিছু ব্যবস্থা করতে পারি যেটা হোক সেই।
খালি করার জন্য। মানে আপনারা চাইছেন যে টেন্ডার করেও দেওয়া হোক।
হ্যাঁ নিশ্চয়ই, আর যেন ওনারও কিছু পায়, যেন আমাদেরও চলে, এই হচ্ছে কথা।
কি নাম আপনার?
আমার নাম বাবু মন্ডল, আমি ভালো নাম সঞ্জয় মন্ডল।
আপনি দায়িত্বে আছেন?
আমি আছি, মন্দিরটাও চালাই, মন্দিরটাও দেখাশোনা সবই করি।
পার্কিং সমস্ত হচ্ছে, এটা যে জায়গায় দাঁড়িয়ে আছেন এটা হচ্ছে ডিএমসি দুর্গাপুর মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের টেন্ডার থেকে এই পার্কিং নেওয়া হয়েছে, ঠিক আছে। কিন্তু আমরা দেখছি এর সামনে অবৈধভাবে পার্কিং চলছে, যে বিষয়ে ডিএমসি কোনো ভ্রুক্ষেপ করছে না, এবং এতে হচ্ছে আমরা সব ক্ষতি হচ্ছি,
আর্থিকভাবে ক্ষতি হচ্ছে।
আর্থিকভাবে ক্ষতি হচ্ছে আমরা, এবং ওই জায়গাটায় যানজট সৃষ্টি হচ্ছে রাস্তার মধ্যেখানে।
বলছি যে মিউনিসিপ্যালিটিকে জানিয়েছিলেন?
হ্যাঁ, মিউনিসিপ্যালিটি সব জানে।
তাতে কোনো পদক্ষেপ হয়নি?
না, এখনো অবধি কোনো পদক্ষেপ হয়নি।
তো বলছি যে মুখ্যমন্ত্রী তো এই অবৈধ পার্কিং নিয়ে সরব হয়েছে।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী সরব হয়েছেন, কিন্তু এখানকার প্রশাসন এখন এই বিষয়ে সরব হয়নি। টোটালটাই সরকারি জমি, তার উপরে এসব করছে বেআইনিভাবে, তোলার মতন স্লিপ দিয়ে চাঁদা তুলছে, পার্কিংয়ে পয়সা নিচ্ছে।
কত বছর ধরে আপনি চালাচ্ছেন এটা?
এটা 3 বছর হতে চললো।
আর্থিকভাবে
আমরা ক্ষতি হচ্ছে, প্রচুরভাবে আর্থিকভাবে ক্ষতি হচ্ছে।
কি চাইছেন?
আমরা চাই যে স্বচ্ছভাবে আমরা যেভাবে পার্কিং টেন্ডার করে করেছি, অবৈধ পার্কিং যেন এই আশেপাশে কোথাও না হয়।
কোনো রাজনৈতিক দাদার মদত আছে এই পার্কিং গুলোতে, অবৈধ পার্কিং?
সেটা আপনারা খুঁজবেন এবং প্রশাসন সেটা খুঁজবে, সেই বিষয়ে তো আমি কিছু বলতে পারি না। হ্যাঁ, নিশ্চয়ই কেউ না কেউ থাকবে অবশ্যই করে, নাহলে এত বড় ক্ষমতা তো হয় না কেউ বেআইনিভাবে এভাবে রাস্তার উপরে পার্কিং চালাচ্ছে।
আপনার নাম দাদা?
বিপ্লব বিশ্বাস।
পার্কিংটা আপনারাই নিচ্ছেন?
হ্যাঁ, আমরা নিয়েছি।
জবরদখল, অবৈধ নির্মাণ, এগুলোর ব্যাপারে অবৈধ পার্কিং নিশ্চয়ই আমরা নিয়ে সচেষ্ট হব।
অবৈধ পার্কিং।
এলাকার মানুষকে বলুন চিঠি যেন দেয় আমার কাছে, আমি অতি অবশ্যই সেগুলো দেখব।